খালি রাতে দে দুই বছর ধরে আছে চাকরি করছি, করে বাদ দিয়েছি।
মানে দুই বছরের চাকরি করছেন পরে বাদ দিয়ে দিচ্ছেন না? না, ভাবলাম যে আমার আঙ্কেল যেগুলো নিয়ে যাচ্ছে এগুলো কি বা সে কি করে, মানে আপনি
এটা যে বেঁচে যেটা হয় বাবা ওটাই এখন খাই।
আন্টি নাই, ছেলে সন্তান নাই,
ছেলে সন্তান দেশের বাড়ি
দেশের বাড়ি, তো এখানে কে কে থাকে?
আর বুড়ে বুড়ি।
এই দুইজনে থাকেন, আন্টি আপনি আর মানে আন্টি থাকেন না?
হ্যাঁ,
আঙ্কেলের বাসা কোথায়?
আমার বাসায় দিয়ে হলো এখন ওই যে পেয়ারা বাগান।
পেয়ারা বাগান না? আচ্ছা আচ্ছা। আমি কিছু মনে করেন না, আমাকে মানে খারাপ লাগলো যে আঙ্কেল এই বয়সে, ঠিক আছে, মানে দেখতেছিলাম দূর থেকে আপনি ওখানে মানে কি করতেছেন, তো ভাবলাম যে কি করে, তো জানার খুব একটা জায়গার ইচ্ছা হলো, বুঝছেন?
এটা আর একদিনে বাবা একজন এই ক্যামেরাতে ফটো তুলে নিয়ে গেছি, কোনো কিছু শুনি এখন কিছু
মানে এখন পর্যন্ত কোনো নিউজ পান নাই?
না।
আচ্ছা আচ্ছা। তো এখন বের হয়েছেন কয়টায় সকালে? মানে এগুলা কখন?
এ বাড়াচ্ছি মনে করো পরে দশটা রাতি।
সকাল দশটার দিকে বের হয়েছেন। আরো কি মানে বিক্রি করছেন না এগুলোই পাইছেন?
না, এইটুকুই।
তে
মানুষ বিপরীত বাবা, চার পাঁচ দল করে বাড়ায়,
তাই না? দুপুরে খানা খাইছেন?
দুপুরে খানা খাই নেই
দুপুরে এখনো খান নাই?
না। এখন যে বাসার যাবো গা গোসল দিয়ে খামো।
আল্লাহ, তাহলে আপনি সকালে বের হয়েছেন, আসলে খুব খারাপ লাগতেছে বিষয়টা। এখন পর্যন্ত খানা খান নাই, এখন এই যে বাজে মনে করেন প্রায় পাঁচটা বেজে যাচ্ছে, চল্লিশ বাজে, চারটা। তাহলে আপনি বাসায় যাবেন, গোসল করে তারপরে খানা খাইবেন।
হ্যাঁ,
তাহলে মাঝখানে কতটা সময় আপনি ক্ষুধা লাগে নাই?
ক্ষুদে তো লাগেই বাবা। এখন বাবা জানো ক্ষুদে লাগলেও সেটা কি আর মানুষ মানে?
না,
মানুষ তোমার তো চালু মামা আমাকে বিশটা টাকা দাও, আজকে দিলে কালকে তো দিবে না।
তাই তো।
ওই জন্য পেটের কষ্ট পেটের দিয়ে নিজের আহার নিজেই করে বেড়াই।
আল্লাহ, তো এখন আমার কথা হয়েছে, ডাক দিছে এই কারণে যে আসলে খারাপ লাগছে আমার কাছে, তো ভাবলাম যে আঙ্কেলে জিজ্ঞেস করি। তাই এখন পর্যন্ত খানাও খান না, আর এখানে কয় টাকা বিক্রি করতে পারবেন? মানে আনুমানিক কয় টাকা বেচতে পারবেন? কয় টাকা?
শ দুই টাকা
শ দুই টাকা না? তাই ছয় দুই টাকা বিক্রি করলে ছয় এই দুশো টাকা দিয়ে আপনার কি আজকে মানে,
বাসাটা মিটবি
তাই না? তারপরে কি এটা বিক্রি করে কি বাসায় চলে যাবেন নাকি আবার বেরোবেন? নাকি আর বেরোবেন না?
না, আর বারবারই নিজের আরাম আছে না বাবা।
তা তো
এই যে ঘুরে বেড়ানটা খুবই খারাপ।
খুবই খারাপ। আর এই সারাক্ষণ তো হাঁটার উপরেই আছেন না?
আড়াড়ি
সকাল দশটা বের হয়েছে, বুঝছেন মামা, এখন পর্যন্ত মানে হাঁটার উপরে আছে, তারপর না খেয়ে আছে। কারণ আমি যে কিছু খাওয়াবো আমার তরফ থেকে, কিছু মনে হলো আপনি ছেলে হিসাবে, তো ধারে কাছে তো হোটেল বা কোনো,
না বাবা, আপনি খেলে বাচ্চা দেন বাবা, এতে আমি খুব শান্তি, এটা দিয়ে আমি শান্তি।
এটা তো শান্তি। আল্লাহ আকবার, আলহামদুলিল্লাহ। আমি যদি আপনার খাওয়াইতে পারতাম, মানে খাওয়ানোর মালিক তো আল্লাহ, হয়তো আমি উচিলা হতাম, হ্যাঁ, তাহলে আমার মানে আরো ভালো লাগতো।
হ্যাঁ,
কথা কি বুঝছেন? মানে আমার আরো ভালো লাগতো, আমি আরো খুশি হতে পারতাম।
নিজে খেলে বাচ্চা আছেন, নিজের ছেলের মতন হয়ে এখন মনে করো এটা আমি অনেক শান্তি।
আচ্ছা, তাহলে দুশো টাকার মতো বেচতে পারতেন। এখন আল্লাহ তাআলা যে দুশো টাকা আপনি ব্যবস্থা করে দেয়, আজকে তাহলে কি বাসা যাবেন?
হ্যাঁ বাসা যাবো, হ্যাঁ বাসা যাই না আজকে আর বেরোবো নাই ইনশাল্লাহ।
বাসা যাবেন গা? আজকে বেরোবেন না তো নাকি তাহলে? ইনশাল্লাহ। আল্লাহু আকবার।
আল্লাহ আমার আগে বাবা,
জি জি। তাহলে দুপুরে তো খানা খান নাই, এখন প্রায় পাঁচটা বেজে যাচ্ছে বাবা, আসলে খুব খারাপ লাগলো। হ্যাঁ, তাহলে কিছু মনে না করলে আপনি ছেলে হিসাবে আমি আপনাকে, হ্যাঁ ঠিক আছে, জি অবশ্যই দোয়া করে আল্লাহ তাআলা আপনাদেরকে ভালো রাখলে আমরা অনেক ভালো থাকবো।
দোয়া করেন।
আপনাদেরকে ভালো দেখলেই তো ভালো, তাই না? একটা মানুষ একটা মানুষের দোয়া ছাড়া
হ্যাঁ জানি আল্লাহ তাড়াতাড়ি, আল্লাহ তাড়াতাড়ি জানি মাটির তলা নিয়ে যায়, এই ভাব।
ইনশাআল্লাহ।
হেঁটে বেড়াচ্ছি
না বাবা, যখন যার সময় হবে
না, এটাই শান্তি। হাঁটে বেড়াতেই মনে হলো যে জীবনটা গেলে পারে এর মতো না শান্তি নাই।
শান্তি নেই। আর আল্লাহর হুকুমও তো আছে, আল্লাহর হুকুম মেনে তো যেতে হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে বলছে, আমাদের নামাজ কালাম পরে তারপর যেতে হবে, কি বলেন?
কিন্তু বাবা পাঁচ তো পড়বার পারিনি, এই এঙ্গে করে মনে করো নোংরা অবস্থায় বেড়ান লাগে
জোহরের নামাজ কি পড়া হয়েছে?
না, কিন্তু শুক্রবারের নামাজটা কোনদিন মিস নেই, করিনি এখনো
না বাবা, ঠিক আছে, ভালো লাগলো। কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ যেহেতু, হ্যাঁ পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের মুসলিম যেহেতু আমরা, আর আল্লাহ তাআলার নিয়ম বা হুকুম, তাই না, পালন করতে হবে বাবা।
আমার। হ্যাঁ
যে অবস্থা থাকি পাঁচ ওয়াক্ত নামাজ কি পড়া যায় না? হ্যাঁ যায় না?
যায় যায়,
আল্লাহ তাআলার কাছে চাইবেন, নামাজ পড়া দেবেন, আল্লাহ তাআলা আপনার সবকিছু সহজ করে দেবেন।
কিন্তু যে জায়গা গেলে যে জায়গা গেলে বেড়াই বাবা, ওই জায়গাগুলোর থেকে নোংরা হিসেবে না পড়া না যায়, ওই যে ওইরকম ময়লা বেড়ান না গায়ে।
ওই ময়লা, ওই যে ময়লার ভিতরে আর কি, বুঝতে পারছি, মানে শরীরটা, মানে এখন বুঝতে পারলাম, মানে একটা ফ্রেশের বিষয় থাকে।
হ্যাঁ, আর এখন সবসময় নোংরা অবস্থা থাকে না গে, ওই ছেলের গু টু তামান থাকে ওগুলো।
হ্যাঁ অবস্থা। আচ্ছা আচ্ছা,
এখন যা গোসল তো বাসা যাওয়ার ঢোকে।
তারপরে খাবেন না। যাক বাবা, ভালো লাগলো। আমি আপনাকে দাঁড় করায় মানে কষ্ট দিতেছি, তো আমি আমার থেকে কিছু মনে না করলে ঠিক আছে, ছেলে হিসাবে আবার অন্য কিছু ভাবেন না, আপনি আমার তরফ থেকে কিছু খায়েন। হ্যাঁ, আপনাকে আমি বেশি কিছু করতে পারলাম না বাবা, ঠিক আছে, এটা আমার থেকে রাখেন এই দুশো টাকা। আজকে তাহলে আমি বেশি কিছু করতে পারলাম না, আপনি বাসায় যাবেন না, বাসায় যায় গোসল করে খানা খাবেন, অন্তত আজকে আজকে রেস্ট করবেন,
আজকে আর কোনোই পারবো নেই ইনশাল্লাহ।
ঠিক আছে তো ইনশাল্লাহ।
মানে আমি নিয়ত করছি যদি মরণও হয়, হ্যাঁ তাও বাসার যাবো।
আচ্ছা যাক, আল্লাহ তাআলা আপনাকে হায়াত দারাজ করুক, বাঁচায় রাখুক। হ্যাঁ, এত তাড়াতাড়ি যেন না নেয়, নেককার বানায় না, আমি এই দোয়া করি আল্লাহর কাছে।
দোয়া করেন আমার যেমন যেমন ছেলেরা যেমন শান্তি থাকে।
তাহলে ফি আমানিল্লাহ। জি জি। তা ছেলেরা খোঁজ খবর নেয় না আপনার?
নিয়ে
খোঁজ খবর নেয় না? যাক আলহামদুলিল্লাহ। যাই হোক, আপনাকে তো আমি কষ্ট দিতেছি, রাগ করেন নাই তো আবার? রাগ নেন নাই তো? হ্যাঁ, কান্না করেন না বাবা, কান্না করেন না, কান্না করেন না, শুনেন, কান্না করেন, আমার কথা শুনেন, মন খারাপ করেন না বাবা। আমি আবার ভাবতেছি আপনি দাঁড় করাইছি, আসলে কি বলবো, খুব আমার খারাপ লাগতেছে, যাইতেছিলেন আপনি দাঁড় করাইছি, কান্না করেন না বাবা। মানুষের উপরওয়ালা পরীক্ষা করে কতভাবে রাখে, ঠিক আছে? আপনি ক্ষুধাও লাগছে, মানে কাঁপতেছেন, আমি কি বলবো, আমার খারাপ লাগতেছে। হ্যাঁ, আপনার ছেলে হয়ে আপনার ছেলের মতো মনে করেন, ছেলে হলে তো আপনার খোঁজ খবর নিতে নিত না। হ্যাঁ, মনে করেন আমি আপনার বাইশটা ছেলে, একই কথা। আপনি কান্না করেন না, মন খারাপ করেন না, ইনশাল্লাহ বাসায় যায় গোসল করে খানা পিনা করেন, আজকাল বাইরে থাকেন না। হ্যাঁ বাবা, মন খারাপ করেন না, ঠিক আছে? রাগ করেন না তো? ঠিক আছে, তা ভালো থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
যাও
যান বাবা, ঠিক আছে, আসসালামু আলাইকুম। ইনশাল্লাহ আবার কোনোদিন চাইলে, আল্লাহ তাআলা চাইলে আবার দেখা হতেও পারে ইনশাল্লাহ।
যাও বাবা।
দোয়া চাই। আসসালামু আলাইকুম।